ছোটবেলায় যখন নানি বাড়িতে যেতাম, নানি হুট করে একটা বাটির মধ্যে থেকে আমসত্ত্ব বের করে দিত, আর সেটা মুখে নিয়ে সারা পাড়া ঘুরে বেড়াতাম। ইস, কি যে মজা লাগতো সেই সময়গুলো, এখন বড্ড মিস করি। সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বাসায় কিভাবে আমসত্ত্ব বানানো যায়। আগে যখন নানির বাড়িতে যেতাম, নানি এক টুকরো করে আমসত্ত্ব দিত বাটি থেকে বের করে, আর সেটা মুখে নিয়ে সারা পাড়া ঘুরে বেড়াতাম। কত যে স্মৃতি ছিল। নানির বয়স এখন অনেক হয়েছে, তিনি আর এগুলো বানাতে পারে না, তাই আমি আমার খালামণির কাছে আবদার করেছি যে আমসত্ত্ব বানাই দিতে। একদম পাকা পাকা আম গাছ থেকে পেড়ে নিয়ে এসেছে খালামণি, অনেক বেশি পাকা, এটাকে মানে বাসায়ও রেখে দিয়েছিল যাতে অনেক বেশি পেকে যায়। তারপরে হচ্ছে যে উপরে যে খোসাটা থাকে সেটা ছাড়িয়ে নিয়ে হাতের সাহায্যে একদম ভালো মতো ম্যাশ করে রসটা বের করে নিয়েছে। রস বের করা হয়ে গেলে একটা পাতিলের ওপর দিয়ে এটাকে অনবরত জাল করতে হবে, তবে জালটা একদম কম করে দিয়ে করতে হবে, কেননা যদি বেশি জালে করতে যান তবে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যখন পানি একেবারে শুকিয়ে যাবে সেই পর্যায়ে এটাকে একদম নামায় ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিতে নিতে অন্য সাইডে একটা বড় আকারের প্লেট নিয়ে সেখানে হচ্ছে সরিষার তেল দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে ভালো মতো হাতের সাহায্যে এটাকে হচ্ছে যে মাখিয়ে নিতে হবে। এটা দেওয়ার কারণ হচ্ছে যখন আমসত্ত্বগুলো যেন একদম লেগে না যায়, যখন তুলবো মানে শুকিয়ে যাবে তখন যেন এটাকে তুলতে সুবিধা হয়। আর এখানে কিন্তু আলাদা করে কিছু দেওয়া হয়নি, আমটা অনেক মিষ্টি আছে এর জন্য আলাদা করে মিষ্টি দিতে হয় না। তবে একটু মানে টক মিষ্টি এমন আম সিলেক্ট করবেন, তবে কিন্তু আমসত্ত্বগুলো খেতে খুবই ভালো লাগবে, একটু মিষ্টিও লাগবে টকও লাগবে, ওটা অনেক মজা লাগে খেতে। আপনারা চাইলে এখানে একটু হালকা করে লবণও অ্যাড করতে পারেন, বাট আমরা এখানে কিছুই অ্যাড করিনি ঝাল লবণ। তারপরে এটা ঠান্ডা হয়ে গেলে মানে সহনীয় তাপমাত্রা হয়ে আসলে তখন হাতের সাহায্যে এরকম করে চেপে আটিগুলো ফেলে দিতে হবে, কেননা আমসত্ত্বে তো আর আটি যায় না। তো ভালো মতো আম্মু এগুলো একদম করে এই তো হয়ে গিয়েছে। এখন এই প্লেটটাতে ঢেলে নেবে এটাকে। আম্মু প্রথমেই ব্রাশ করে নিয়েছে তেল দিয়ে, তারপরে এখন আস্তে আস্তে সবগুলোকে দিয়ে এটাকে একদম ভালো মতো ট্যাপ ট্যাপ করে পুরো থালটাতে একদম হচ্ছে মিলিয়ে নেবে এই আম আমটা। আমের যে হচ্ছে গ্রেভি না কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না, বাট আপনারা আমার ভিডিও দেখে একটু বুঝে নেবেন। এরপর আম্মু হাতের সাহায্যে এটাকে ভালো মতো চারিদিকে ছড়িয়ে দেবে। ছড়িয়ে দেওয়ার পর এই দিকটা খেয়াল রাখবে যেন একদিকে বেশি আবার একদিকে কম এমনটা না হয়, সেই দিকে খেয়াল রেখে এটাকে একদম সমানভাবে মিলিয়ে দিতে হবে। আর যদি কোনো হচ্ছে যে গিলটি অবস্থার মাঝে পাওয়া যায় আমের, তাহলে সেটাকে হচ্ছে ভালো মতো হাতের সাহায্যে ভেঙে দিতে হবে, দিয়ে একদম ভালো মতো এটাকে হচ্ছে যে প্লেন করে দিতে হবে। তবে মাঝে মাঝে আবার ফাঁকা থেকে যাচ্ছিলো, ওগুলোও কিন্তু আবার পরবর্তীতে প্লেন করে দিতে হবে, একদম সমান করে দিতে হবে। দিয়ে এটাকে হচ্ছে রোদে শুকাতে দিতে হবে। এটাকে পরিমাণ মতো রোদে শুকিয়ে নিলেই হয়ে যাবে, আর এক্সট্রা কিছুই করতে হবে না। বাট আমাদের এখানে যে পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে শুকানো খুবই কষ্টকর। তবে আপনারাও চাইলে এভাবে কিন্তু বাসায় বানাতে পারবেন হচ্ছে আমসত্ত্ব এবং সংরক্ষণ করতে পারবেন সারা বছর। এটা এত মজা হয় বাসায় বানালে কি বলবো, দোকানেরটাও একদম ফেল হয়ে যায়। আপনারাও বাসায় ট্রাই করবেন এবং আমার কমেন্ট সেকশানে এসে জানাবেন কেমন হয়েছে। আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।